আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে এখানকার যে টপসগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সানজিদা ফ্যাশন, আর এটা হচ্ছে সাতের ক বাইতুল আমান sub station, New Market, Dhaka বারোশো পাঁচ। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one three one six one nine two one double nine. তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে টপসগুলো আছে টপসগুলো দেখাবো, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আপনারা আসলে পরে যে তারেক আছেন ওনাকে পেয়ে যাবেন আপনারা। তো এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে। তো আমি একটু স্ক্রিনে দেখে দিচ্ছি আপনাদেরকে, এগুলো সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে। তো আরো যে ডিজাইনগুলো আছে সেগুলো এক এক করে আমরা একটু দেখবো।
পাঁচশো নেন
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু এগুলো। আর এটা এগুলো কেমন দাম পড়বে?
একই সাড়ে পাঁচশো।
সেম দাম, সাড়ে পাঁচশো টাকা। ওকে, তারও যে কালারগুলো আছে সেগুলো আমি একটু দেখে নিব।
আর একটা কালার হাতার উপর,
এগুলো কিন্তু খুব, হ্যাঁ এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। ওকে, তো এগুলোর দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা করে। ওকে, আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই দেখার জন্য। এগুলো কেমন হবে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ওকে, এগুলো একই দাম সাড়ে পাঁচশো টাকা।
আমাদের
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। ওকে, তো এগুলো হচ্ছে স্টাইপের ভিতরে কিছু দেখাবো আমি। এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো সেম দাম সাড়ে পাঁচশো টাকা করে। ওকে,
তো ওই একই তো অবস্থা।
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
এগারো নম্বর ঠিক আছে না?
আচ্ছা, এগুলোর মধ্যে কি স্লিভ আছে আলাদা নাকি?
না না,
হ্যাঁ, ওকে, তো এগুলো কেমন হবে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।